বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দিনহাটা সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে হীরক জয়ন্তী বর্ষ অনুষ্ঠান ও শুভ সূচনা করা হলো। দেখব আমরা সেই ছবি। আপনারা দেখছেন সরাসরি the Bengal টাইমে।
পুরুলিয়ার ছৌ নৃত্য আপনারা দেখতেই পাচ্ছেন এবং বোড়ো নৃত্য আছে এবং সর্বোপরি আমাদের জি সারেগামার মানে আইডল নীলাঞ্জনা তিনি আসবেন। সর্বমোট আমাদের প্রাক্তনীদের অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে এই অনুষ্ঠানটা জাঁকজমক হবে এবং লোকাল প্রশাসন থেকে শুরু করে সকলের সহযোগিতায়।
সকালে কি কি হলো?
সকালে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা হলো, তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে পতাকা উত্তোলন বিদ্যালয়ের এবং জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের মূর্তি উন্মোচন। তারপরে থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিশেষ অতিথিবর্গের মঞ্চের উপস্থিতিতে বাকি আমাদের কর্মসূচি শুরু হচ্ছে।
নাম কি দেখতে?
ধরণীকান্ত বর্মন, সাহেবগঞ্জ হীরক জয়ন্তী বর্ষের উদযাপন কমিটির সভাপতি।